বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো গাইস, চলে আসলাম নতুন আরেকটা ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে। একেবারে ব্র্যান্ড নিউ কিছু নতুনত্ব পিওর ট্রেডিশনাল কাতান শাড়ির উপরে। এগুলো সম্পূর্ণ আপনার রাজস্থানী কাতান শাড়ি, একেবারে নতুন আসছে। তিনটা ডিজাইন হবে এবং প্রতিটা ডিজাইন কিন্তু আপনার সিঙ্গেল পেয়ার, কোনো কালার কিংবা ডিজাইন হবে না, ঠিক আছে? নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করতে হবে। ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন, প্রাইস সহ ডিটেলস পেয়ে যাবেন। তো চলে যাচ্ছে সরাসরি ভিডিওতে। একেবারে নতুনত্ব কাতান যদি চান পার্টি ওয়্যার দেখতে পারেন এই শাড়িগুলো, খুবই চমৎকার এবং অসাম একটা শাড়ি ডিজাইন। এটা সম্পূর্ণ আপনার কালারটা হচ্ছে কি আপনার একটু মিষ্টি টাইপ কালার, ঠিক আছে? পার্টি বিয়ের জন্য চাইলে দেখতে পারেন। সম্পূর্ণ যে আঁচলটা দেখেন, সম্পূর্ণ আঁচল কিন্তু আপনার স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে? এবং পাড়ও কিন্তু আপনার যে স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ, এবং বডি হবে এটা সম্পূর্ণ বডি কাজ করা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে শাড়িটা। ব্লাউজ পিসটা দেখা দাও।
এটা হলো ব্লাউজ।
আর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা। ব্লাউজের কিন্তু আপনার বর্ডার দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, হ্যাঁ স্টোন দেওয়া আছে বর্ডারে, প্লেন ব্লাউজ আছে, সেলফ কাজ করা বডি। ওকে, পরবর্তী দেখাবো নতুন আরেকটা কালার, এটা হচ্ছে গ্রিন কালার। জাস্ট আঁচলটা দেখেন, এই যে। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, সম্পূর্ণ আঁচল স্টোন দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ বডি হবে এটা, ঠিক আছে? এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর কালার এটাও। এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্টোন দেওয়া তিনটা ডিজাইন দেখাবো, তিনটার সেম প্রাইস হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো হচ্ছে একেবারে মানে ধামাকা অফার প্রাইসের শাড়ি। আর এটার আঁচল হবে এটা, এটাও মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে বডিটা, সম্পূর্ণ বডি কাজ করা, এবং এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা, পাড় স্টোন দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ, একেবারে অল ওভার বডি কাজ করা, ঠিক আছে? একবার বোনানো কাজ করে। এগুলো প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ব্লাউজ পিসটা দেখা দাও, খুবই চমৎকার শাড়ি এবং শাড়ির কোয়ালিটি। আর আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি, মানে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে পুরো বাংলাদেশ, চাইলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ব্লাউজ পিসটা মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই শাড়িগুলো, রাজস্থানি কাতানিগুলো, একেবারে ব্র্যান্ড নিউ শাড়ি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা স্টোন ছাড়া, হ্যাঁ, এটা উইদাউট স্টোন ওয়ার্ক। অনেক স্টোন পছন্দ করেন না, তাদের জন্য এই ডিজাইনটা। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, জাস্ট বডির ডিজাইন আর আঁচলটা দেখেন, আর পার কিন্তু সম্পূর্ণ পেটানো কাজ করা পার, ঠিক আছে, সম্পূর্ণ পার পেটানো কাজ করা, সম্পূর্ণ বডি। এটা আঁচলের পোর্শনটা টাসেল করা আছে আঁচলের মধ্যে। আর এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো টাকা। এটা ব্লাউজ পিসটা দেখা দাও। এটার প্রাইস মাত্র উনত্রিশশো টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর শাড়িটি। এই যে এটা ব্লাউজ পিসটা হচ্ছে, এটা ব্লাউজের বর্ডারের কাজ হবে এবং সম্পূর্ণ সেলফ কাজ করা। ওকে, আর এই সেম ডিজাইনটার আরেকটা কালার হবে এটা, এটা আরেকটা কালার হবে এটা, এটাও মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, একটু খুলে দেখো, কালারটা না বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। এই যে এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ এখন বোঝা যাচ্ছে কালারটা। এই যে এটা আর্সেল, আঁচলটা টার্সেল করা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ বডি হবে এটা। আর এটা মিষ্টি গোলাপি টাইপ কালার আর কি এটাও।